Good morning students, আজকে বাংলা ব্যাকরণের বিষয় বিশেষণ কাকে বলে এবং উদাহরণসহ বিশেষণের শ্রেণীবিভাগ আলোচনা করা। আর সর্বনামটা কিছুটা করানো হয়েছে, পরের দিনকে করানো হবে অব্যয়। তো তোমরা ভালো করে দেখে নাও, যেখানে যেখানে বুঝতে না পারছো কিছুটা লিখে করানো হয়েছে এবং কিছুটা মুখে বলে করা হয়েছে। তো এগুলো যদি বুঝতে অসুবিধা হয় কোশ্চেন আনসারও পরে করানো হবে, আমাকে অবশ্যই জানাবে, আমি কোশ্চেন আনসারও করিয়ে দেবো। বিশেষণ পদ কয় প্রকার সেটাও করানো হয়েছে, তাদের উদাহরণ সহ সমস্ত কিছুই দেখানো হয়েছে।
বিশেষণ পদ, যে পদে অন্য পদের দোষ, গুণ, ভালো মন্দ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায় তাকে বলে বিশেষণ। কোথায় এমন তড়িৎ খেলে, এমন কালো মেঘে। দেখো একটা উদাহরণ দিয়েছি, কেমন মেঘ? কালো মেঘ। কালো বিশেষণ, কেমন কালো? এমন কালো, তাই এমনও বিশেষণ। প্রত্যেক বাচ্চাকে তার মা ঠিকমতো শাসন করে। কীরকম শাসন করে? ঠিক মতো শাসন করে। ক্রিয়াপদ এখানে কি? শাসন করে, তাই ঠিকমতো ক্রিয়ার বিশেষণ। ঠিক আছে, এখানে ঠিকমতো শব্দটা ক্রিয়ার বিশেষণ। বিশেষ্যের বিশেষণ তো বুঝলাম, বিশেষণ পদ কোথায় বসে এটা জানতে হবে। বাংলায় বিশেষণ পদ সাধারণত বিশেষ্যের পূর্বে বসে, যথা সুন্দর বালক, সুখী পরিবার। বিশেষণ পদ বিশেষণের পূর্বেও বসে, যথা খুব ভালো ছেলে। বিশেষণ পদ ক্রিয়ার পূর্বে বসে, একে ক্রিয়ার বিশেষণ বলে, যথা শীঘ্র যাও। বিশেষণের এবার শ্রেণীবিভাগ দেখো, তাহলে এই পর্যন্ত বোঝা গেছে। বাংলায় বিশেষণ পদ সাধারণত বিশেষ্যের পূর্বে, পূর্বে মানে আগে বসে, ঠিক আছে।
তো জানলাম, এবার আমাদের জানার বিষয় হচ্ছে বিশেষ্যের বিশেষণ কাকে বলে।
যেমন ধরো সুন্দর বালক, এখানে সুন্দরটা হচ্ছে বিশেষণ আর বালকটা হচ্ছে বিশেষ্য।
যে পদে বিশেষ্য পদের গুণ, দোষ, অবস্থা, সংখ্যা, পরিমাণ, ধর্ম ইত্যাদি প্রকাশ হয় তাকে বলে নাম বিশেষণ বা বিশেষ্যের বিশেষণ।
সুখী পরিবার, বিশেষণ পদ বিশেষণের পূর্বে, আবার মানে আলাদা করে কিন্তু এটা মানে ভাগ করেও হয় কখনো কখনো। খুব ভালো ছেলে। এবার দেখো বিশেষণ কয় প্রকার? বিশেষণ হচ্ছে বিশেষ্যের বিশেষণ, বিশেষণের এখানে একটু ভুল হয়েছে, বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ আর হচ্ছে ক্রিয়ার বিশেষণ।
মানে ধরো কোনো গুণ বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে, দোষ বোঝাচ্ছে, সেগুলো হচ্ছে বিশেষণ বা বিশেষ্যের বিশেষণ। যেমন ধরো উদাহরণ, সুন্দর ফুল, ঠান্ডা বাতাস, গরম দুধ, কালো মেঘ, গভীর শোক, খিটখিটে স্বভাব, কুৎসিত চেহারা, এইগুলো।
মানে বিশেষণ হচ্ছে তিন প্রকার, ঠিক আছে। সেটা হচ্ছে বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ আর ক্রিয়ার বিশেষণ।
এর মধ্যে ধরো সুন্দর, ঠান্ডা, গরম, কালো, গভীর, এইগুলো হচ্ছে বিশেষ্যের বিশেষণ।
তাহলে আমরা আজকে বিশেষণটা পুরোপুরিভাবে কমপ্লিট করতে পেরেছি। বা আর এখানে কি কি ভাগ আছে সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
গুণবাচক হচ্ছে মিষ্টি লিচু, নতুন গয়না, রাঙা চুড়ি। গুণ কোনগুলো? মিষ্টি, নতুন, রাঙা। অবস্থাবাচক কাঁচা আম, পাকা চুল, গরম চা, কাঁচা, পাকা, এইগুলো হচ্ছে অবস্থাবাচক। উপাদানবাচক মেটে হাঁড়ি, মেটে। সংখ্যাবাচক দশ হাত, দশ।
পূরণবাচক নবম শ্রেণী, পরিমাণবাচক অনেক অর্থ এখানে অনেক, ক্রিয়াবাচক চলন্ত গাড়ি, সর্বনামজাত যে ব্যক্তি, যে এখানে বিশেষ্যের বিশেষণ। হুম, এত বুদ্ধি এত। সংজ্ঞাবাচক কৃত্তিবাসী রামায়ণ, ভারতীয় জাহাজ, এখানে কৃত্তিবাসী হচ্ছে বিশেষ্যের বিশেষণ। আচ্ছা, বিশেষণের বিশেষণ, যে বিশেষণ পদ অন্য কোনো বিশেষণ পদের গুণ, দোষ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রভৃতি বোঝায় তাকে বলে বিশেষণের বিশেষণ। মানে ধরো কোনো জায়গাতে আছে বা অবস্থা বা কতটা তাটা সে মানে সেটা বোঝাচ্ছে, তাহলে হচ্ছে বিশেষণের বিশেষণ। যেমন খুব ভালো ছেলে, মানে কতটা ভালো ছেলে, খুব ভালো ছেলে। অতি অল্প দুধ, মানে পরিমাণটা অতি, হুম, খুব শৌখিন, খুব এখানে ক্রিয়ার বিশেষণ। যে বিশেষণ পদ কোনো ক্রিয়াপদের গুণ, দোষ, অবস্থার সংখ্যা, পরিমাণ প্রভৃতি বোঝায় তাকে ক্রিয়ার বিশেষণ বলে। যেমন ধরো শিগগির চল, মানে কত তাড়াতাড়ি যাবে শিগগির। প্রস্তুত হন মানে প্রস্তুত করতে বলছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়িটা এখানে ক্রিয়ার বিশেষণ। দ্রুত দৌড়াও, জোরে হাঁটো, ধীরে চলো, এরকম। হুম, এগুলো হচ্ছে ক্রিয়ার বিশেষণ। আচ্ছা, সর্বনাম, কোনো বিষয় বলবার বা লেখবার সময় একই বিশেষ্য পদ যদি বারবার ব্যবহার করা হয় তাহলে বক্তব্য বিষয় শুনতে একঘেয়ে ও শ্রুতিকটু লাগে। ধরো কোনো একটা কথা তুমি বলছো বা তুমি কোনো একটা লিখছো, সেটা যদি বারবার করা হয় তাহলে সেটা কিন্তু একঘেয়ে লাগবে এবং ভালো লাগবে না শুনতে। যে কারণে বক্তব্য বিষয়কে শ্রুতিমধুর করার জন্য কতগুলি পদ ব্যবহার করা হয়। এই পদগুলি সবই সর্বনাম। সর্বনাম পদ সকল নামের পরিবর্তে বসে। নিচে বাক্যগুলিকে সর্বনাম পদে ধরো আমরা ভাগ করে নিতে পারি, মানে আমি যেগুলো বলবো, ধরো হাঁস চঞ্চল হয়ে উঠল, অন্ধকার সে একটা বড় মাপের পাথর খুঁজতে লাগলো। এখানে যে পদটা হাঁস, সেই বিশেষ্যের বদলে এখানে সে, অন্ধকারে সে। আমি যদি বলি হাঁস চঞ্চল হয়ে উঠলো, অন্ধকারে হাঁস একটা বড় মাপের পাথর খুঁজতে লাগলো, দুবার ব্যবহার করতে হচ্ছে হাঁস হাঁস, হ্যাঁ। তাহলে হাঁসকে দেখে বাবার মানে যেমন কষ্ট হলো, গর্বও হলো, নিজের কোটটা খুলে তিনি হাঁস হাঁসের গায়ে জড়িয়ে দিলেন। তাহলে এখানে কি হবে, সরি, তাহলে এখানে কি হবে, এখানে নিজের, তিনি, হুম, বাবার, এগুলো কিন্তু মানে কি হচ্ছে বারবার বলা হচ্ছে না। ধরো তুমি বাজারে যাবে, বাজার থেকে তুমি কিছু কিনবে, এবার সেখানে তুমি তুমিটা যদি বারবার আমরা ব্যবহার না করে একটা ওয়ার্ডের মধ্যে, একটা সেন্টেন্সের মধ্যে বলে দিই, তাহলে কিন্তু এটা ভালো শোনাবে। ঠিক আছে। সর্বনামে যেমন আমি, আমরা, তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই, তোরা, সে, তারা, তিনি, তারা, যে, যিনি, যারা, কে, কারা, কোথায়, কি, এ, ওরা, এই সমস্তগুলো বসে। যেমন বিভিন্ন প্রকার আছে: ব্যক্তিবাচক, নির্দেশক, অনির্দেশক, প্রশ্নবোধক, আত্মবাচক ও সম্বোধনবাচক ও সাকল্যবাচক। ঠিক আছে, ব্যক্তিবাচক আর নির্দেশকবাচক তোমার হচ্ছে ব্যক্তিবাচক ব্যক্তির বদলে যে সর্বনাম বসে তাকে বলে ব্যক্তিবাচক সর্বনাম, যেমন আমি, তুমি, আমরা, তোমরা, আপনি, তুই, এগুলো। নির্দেশক হচ্ছে সর্বনাম যে কোনো কিছুকে নির্দিষ্ট করে দেখায় তাকে বলে নির্দেশক। আর অনির্দেশক হচ্ছে নির্দিষ্ট করে বোঝায় না এমন সর্বনামকে বলে অনির্দিষ্ট, যেমন কেউ, কেহ, মানে কারো, এরকম কিছু, এটা হচ্ছে অনির্দিষ্ট। প্রশ্নবোধক সর্বনাম, প্রশ্ন করার জন্য যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে বলে প্রশ্নবোধক। কে, কারা, কোথায়, কখন, এগুলো। আত্মবাচক সর্বনাম নিজে, নিজের, নিজেকে বোঝায় এমন সর্বনাম আত্মবাচক, যেমন ধরো আপন, আপনা আপনি। সম্বন্ধবাচক সর্বনাম একটি সর্বনাম ব্যবহার করলে সম্বন্ধযুক্ত আরেকটি সর্বনাম ব্যবহার করতেই হয়, এমন এক সর্বনামকে বলে সম্বন্ধবাচক সর্বনাম। সাকল্যবাচক বহু বা সকলকে বোঝায় এমন সর্বনামকে বলে সাকল্যবাচক, যেমন সবাই, সকল, উভয়, এগুলো হচ্ছে সাকল্যবাচক। তো আজকে আমরা সর্বনামটা পুরোটা কমপ্লিট করলাম, এর পরের দিন আমরা পড়ব অব্যয়।